আজকে বাড়িতে শুধুমাত্র পেঁয়াজ ও টমেটো দিয়ে বানিয়েছিলাম সরপুঁটির ঝাল। সরপুঁটির ঝাল রান্নাটি এখানে দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়েছিল। তো শুধুমাত্র পেঁয়াজ ও টমেটো দিয়ে সরপুঁটির ঝাল রান্নাটি শেষ অবধি দেখতে থাকুন। এবারে মাছগুলোকে পিস করে নেব। এবারে মাছটাকে মেখে নেব। মাখার জন্য আমি প্রথমেই এখানে নুন দিয়ে দিচ্ছি, হলুদ এবং সামান্য লঙ্কার গুঁড়া। এবারে মাছটা মেখে নেব। এই যে মাছটা এখানে মেখে নিয়েছি। মাছটা পাঁচ মিনিট এভাবেই রেখে দেবো। এখানে কড়াই গরম করে নিয়েছি। এবারে মাছ ভাজার জন্য তেল দিয়ে দেব। এই যে মাছটা আমি এখানে মেখে পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, আর এদিকে কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে। এবারে মাছটা ভেজে নেব। মাছের এক পাশটা ভাজা হয়ে গেছে, আরেক পাশটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। এবারে মাছ ভাজার কড়াইতেই আমি আর কিছুটা তেল দিয়ে নিচ্ছি। সরপুঁটির এই ঝাল রান্না শুধুমাত্র পেঁয়াজ এবং টমেটো দিয়ে করব, তাই এখানে পেঁয়াজের থেকে টমেটোর পরিমাণটা একটু বেশি। তো প্রথমে আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি। যে কোনো মাছের ঝাল রান্নায় কালো জিরে ফোড়নটা দিলে খুব ভালো হয়। এবারে প্রথমেই আমি টমেটোগুলো ভেজে নেব। টমেটোটা আমি এখানে তিন চার মিনিট ভেজে নিয়েছি। এবারে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব।
এখানে টমেটো এবং পেঁয়াজ আরও পাঁচ মিনিট আমি এখানে ভেজে নিয়েছি। এবারে মশলা দেব। হলুদ, লঙ্কার গুঁড়া, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়া আর আদা পেস্ট দিয়ে দিলাম। এবারে সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর সামান্য চিনি দিচ্ছি। চিনি দিলে টমেটোর টক ভাবটা কেটে যাবে। মশলা আমি এখানে দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবারে সামান্য জল দিয়ে দেবো। এখানে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঢেকে দেব। তিন মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, এবারে ঢাকনা তুলে নিচ্ছি। এই যে দেখুন এখানে মশলা থেকে কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এবারে মশলাটাকে আবার দু তিন মিনিট কষিয়ে নেব। মশলা এখানে কষানো হয়ে গেছে। এই যে কত সুন্দর কালার এসছে মশলার, এই যে দেখুন। এবারে জল দিয়ে দেব। এখানে গ্রেভি ফুটতে শুরু করেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এখানে মাছ দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে একটু গরম মশলা দিয়ে দেবো। আমি এখানে খুব হালকা গরম মশলার গুঁড়ো দিচ্ছি। আর সবশেষে কুচানো ধনেপাতা দিয়ে দিচ্ছি। এখানে সরপুঁটির ঝাল রান্না আমাদের কমপ্লিট। এই যে দেখুন কালারটা একবার। ঝাল রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এখানে দেখুন শুধুমাত্র পেঁয়াজ আর টমেটো দিয়ে সরপুঁটির ঝাল কত সুন্দর হয়েছে, দেখতে কতটাই না লোভনীয় লাগছে। টমেটো দিয়ে সরপুঁটির এই ঝাল রান্না গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। আপনারাও বাড়িতে এভাবে সরপুঁটি বা যে কোনো মাছ ট্রাই করবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো এই রেসিপি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, গরম গরম ভাতের সাথে খুব জমে যাবে।